আরেকটা অন্যতম বিগ বাজেটের পুজো হীরাপুর যুবগোষ্ঠীর পুজো। আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম এই পুজোটা, এবার কিন্তু দেখো দেখতে পাচ্ছি একটা আদিবাসী সম্প্রদায়কে। অবশেষে বাগবাজার থেকে এই যে জেটিটা দেখছো, এই জেটিতে এলাম এবং এই যে ভেসেলটা, এই ভেসেলটা দিয়ে পার হলাম। এই মুহূর্তে ঢুকবো হাওড়া স্টেশন, সেখান থেকে যাব নলপুরের উদ্দেশ্যে। ইতিমধ্যে এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আমরা কিন্তু নলপুরে পৌঁছে গেছি। এবং নলপুরে কেন পৌঁছে গেছি সেটা বুঝতেই পারছো, কারণ নলপুরে এখানে পশ্চিমবাংলার সেরা বাসন্তী পুজোগুলো এখানে হয় নলপুরে। সেই নলপুরের বাসন্তী পুজোগুলো দেখাতেই কিন্তু আমি এই মুহূর্তে চলে এসেছি, এই নলপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে দেখছো ব্রিজটা, কারণ দু নম্বরে আমাদের যে ট্রেনটা তিন নম্বরে এলো, তিন নম্বরে থেকে আমরা নামলাম। এই যে চার নম্বর প্ল্যাটফর্মটা দেখছো, আমাদের এখানে যেতে হবে। এখানেই বাজার রয়েছে, এই বাজারটা দেখতে পাচ্ছ একটুখানি, এই যে আমি একটু জুম করে দেখালাম। এখানেই টোটো বা অটো দাঁড়িয়ে থাকে, এখান থেকে রঘুদেব বাটি। দেখো এখানে দেখতে পাচ্ছি চড়কের মেলা, চড়ক। এখানে রয়েছে দোলযাত্রা, সরস্বতী পুজো রয়েছে, অসাধারণ সুন্দর পরিকল্পনা রয়েছে, নবান্ন উৎসব। একেবারে গ্রাম্য পরিবেশকে তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দর লাগছে। মানে আমি কিন্তু আগেরবার এসেছিলাম, কিন্তু আমার এখানে আসা হয়নি। এবং যেভাবে বারো মাসে তেরো পার্বণ, অর্থাৎ বাঙালির বারো মাসে যে তেরো পার্বণকে ফুটিয়ে দেওয়া তোলা হয়েছে, দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। নবান্ন উৎসব রয়েছে, এখানে রয়েছে ভাইফোঁটা, এরপরে রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। অর্থাৎ বাঙালিরা কিন্তু সবসময় উৎসব মুখর, সেটাই কিন্তু এখানে কোথাও দেখানো হয়েছে। তোমাদেরকে যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। সত্যি আমার খুব মানে আমি যখন অনেকক্ষণ হাঁটছিলাম একবার মনে হচ্ছিলো ফিরে যাব, যে অনেকটা হেঁটেই চলেছি, কিন্তু আমাকে ওখানে একজন বললো যে খুব ভালো একটা থিম হয়েছে, যান। এবং সত্যি এসে কিন্তু আমি মানে এসে যে আমি অনেকটা পেলাম, এটাই আমার ভালো লাগলো। আর এই পুজোটা কিন্তু নলপুরের মনোহরপুর মনোহরপুর যুবশক্তির পুজো, সত্যি অসাধারণ সুন্দর। এবং দেখো এখানে দেখতে পাচ্ছি সেই চাষের জমিতে চাষ হচ্ছে, এই হচ্ছে মহালয়া, অর্থাৎ এই দিনটাতে আমরা সবসময় দুর্গাপুজোর এক সপ্তাহ আগে কিন্তু আমরা প্রত্যেকে বসে পড়ি রেডিওর সামনে মহালয়া শোনার জন্য। এই হচ্ছে রেডিওর, দেখতেই পাচ্ছ দারুণ থিম তৈরি হয়েছে এখানে, সত্যি শিল্পীকে কুর্নিশ। হচ্ছে রান্না পুজো এবং খুব প্রসিদ্ধ রান্না পুজো। সাধারণত হাওড়া জেলায় কিন্তু রান্না পুজো খুব বিশেষভাবে প্রসিদ্ধ, এটা আমরা জানি। তো সেই রান্না পুজো কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ বারো মাসে তেরো পার্বণের এক একটা পার্বণ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে জন্মাষ্টমী এবং দেখতে পাচ্ছি রথযাত্রা, সব মিলিয়ে সত্যি অসাধারণ লাগছে। এই হলো জামাই ষষ্ঠী, দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠী পালন হচ্ছে, মিষ্টির হাঁড়িও দেখতে পাচ্ছি। বেশ সব মিলিয়ে সত্যি খুব সুন্দর হয়েছে বারো মাসে তেরো পার্বণ। পয়লা বৈশাখ, দারুণ ব্যাপার। যারা নলপুর থেকে আসবে অথবা যেখান থেকে হোক, তারা যখন নলপুরে নামবে তোমরা বলবে রঘুদেবপুর বাটি, রঘুদেবপুর বাটি যে স্কুলটা আছে সেখান থেকেই তোমরা শুরু করতে পারো। যদিও তার আগেই আমরা একটা শুরু করেছিলাম, কিন্তু এই দেখো এখানে তাদের যে মণ্ডপ, মণ্ডপের থিম হচ্ছে মেন্টাল হসপিটাল, দেখতে পাচ্ছ? অর্থাৎ রঘুদেবপুর স্কুলের যে মাঠটা, সেই মাঠে যে বাসন্তী পুজো হচ্ছে তাদের থিম কিন্তু এবার মেন্টাল হসপিটাল। চলো ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে এখন। এই হচ্ছে মেন্টাল হাসপাতালের ভেতরে আমি ঢুকছি। দেখো মূর্তিটা কিন্তু বেশ একটু অন্যরকম। এখানে বাসন্তী মায়ের, এখানে কিন্তু সব থিমের পুজো হয়, তোমাকে এইটুকু বলে রাখি। দেখো বাসন্তী মায়ের পুজো, রঘুদেব বাটি, নলপুরে যে রঘুদেব বাটি সেখানকার পুজো। এবং দেখো দেখতে পাচ্ছি এখানে দুটো হাত রয়েছে, তার মধ্যে রয়েছে সিংহের মাথা, দুটো রয়েছে অসুর, এখানে মা রয়েছেন। অর্থাৎ যেটা বলি এটাই কিন্তু আসলে বাঙালির দুর্গাপুজো। আর আমরা শরৎকালে যেটা পালন করি সেটা কিন্তু অকাল বোধন।
লক্ষ্মীষ্ট পদ্ম অহরাত্রে পাশে নক্ষত্রাণী রূপমষ্ট জাতম কৃষ্ণানি পুণ্য ঈশান লোকম ঈশান।
এবার চলে এলাম নলপুরের আরেকটা বিখ্যাত পুজো, বালক সংঘের পুজোতে। এই দেখতে পাচ্ছ তাদের ক্লাব বালক সংঘ, এবং এটা হচ্ছে বালক সংঘের পুজো। কি সুন্দর সাজিয়েছে বাঁশ দিয়ে, দেখো। এবং এটা সেই চাল ঘর যেখানে গ্রামে চাল রাখা হয় বা ধানগুলোকে রাখা হয়।
এবং দারুণ দারুণ, কি সুন্দর, ছোট্ট, খুব বেশি বড় নয় কিন্তু ছোট্টর মধ্যে দারুণ দারুণ উপস্থাপনা তাদের।
কিন্তু রাধা তিষ্ঠানাং মম পূজনাং জ্ঞানাং গন্ধং নম সাউত বাহনাং সপরিবারায় নমঃ পুষ্পং নম সাউত বাহনাং সপরিবারায় নমঃ সনৈবেদ্যং আবর্ণং সাউত বাহনাং সপরিবারায় নমঃ ফলমূলানি নৈবেদ্যানি নম সাউত বাহনাং সপরিবারায় নমঃ ইতি গন্ধে পুষ্পং নম সচন্দন গন্ধং পুষ্পং নম সাউত বাহনাং সপরিবারায় নমঃ ওম নম ইতি গন্ধে পুষ্পং নম গাং গণেশায় নমঃ ওম নম গণেশায় নমঃ গণেশায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সান্তিং কুরু মম পূজানাং বিহারাং ওম নমো গণেশায় নমঃ সিদ্ধিদাতা গণ।
এইভাবে প্যান্ডেলটা করা হয়েছে। আমি দূর থেকে দর্শন করতে পারছি মায়ের, কিন্তু চলো কাছ থেকে তোমাদের দেখাবো। রাতের বেলা লাইট টাইট জ্বলবে। মায়ের মুখটা দেখো তোমরা, একটা গ্রাম্য ছোঁয়া।
আজ চলছে বাসন্তী পুজোর সপ্তমী, সেই সপ্তমীর পুজো হচ্ছে দেখতে পাচ্ছি।
সামগ্রী এদিকে ওদিকে রয়েছে। আরো একবার দর্শন করাই মাকে।
এবং এই সপ্তমীর দিন চলে এসেছি নলপুরে। বিখ্যাত যে বাসন্তী পুজোগুলো হয় সেগুলো তোমাদের দেখানোর জন্য। এই মুহূর্তে দেখো মন্ত্রোচ্চারণ হচ্ছে, খুব ভালো লাগছে এরকম একটা পরিবেশে মন্ত্রোচ্চারণ এবং বাসন্তী পুজোকে ঘিরে সত্যি নলপুরে একটা দারুণ উন্মাদনা দেখা যায়। এই পুজোটা ব্রাহ্মণপাড়ার যুবকবৃন্দের পুজো। আগের বার খুব সম্ভবত যদি ভুল না করি সর্বশিক্ষা অভিযান হয়েছিল থিমটা। এবারে কিন্তু এসে দেখলাম ওয়ার্ল্ড কাপের ওপর কিন্তু তারা একটা থিম করেছে। অর্থাৎ আগের বারই কিন্তু আমি প্রথম এসেছিলাম, তারপর এবার এই নিয়ে দ্বিতীয়বার, এবং খুব ভালো লাগার পুজোগুলো আমার নলপুরে সত্যি আমি এসে খুব ভালো লেগেছিলো আগের বার, তাই কিন্তু আমি এবারও চলে এলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে বাসন্তী পুজো। এবং আরেকটা কথা বারবার বলে রাখি, রাজা সুরথ কিন্তু এই পুজো করেছিলেন চৈত্র মাসেই, এবং বসন্তকালে যেহেতু এই পুজো হয়েছিল, এটাই আসল Durga পুজো। আসল বাসন্তী পুজোই কিন্তু আমাদের Durga পুজো। আসলে যে শরৎকালে যে Durga পুজো হয় সেটা কিন্তু অকাল বোধন। ও তাদের থিম হচ্ছে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে থিমটা, এবং দেখো এখানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখো ছোট্ট, মানে এখানে কিন্তু পুজোগুলো ছোট্টর মধ্যে এত সুন্দর তারা থিম করে যে বলার মতো নয়, দারুণ লাগে, দারুণ দারুণ। মানে যদি তোমরা কেউ নলপুরে না এসে থাকো, আমি কিন্তু বারবার করে বলবো প্লিজ নলপুরে এসে কিন্তু তোমরা পুজোগুলো দেখে যেও, বাসন্তী পুজোগুলো তোমাদের দারুণ লাগবে। নিয়ে অশ্বত্থতলা আমরা কজনে, আমার কিন্তু এবার দ্বিতীয় বছরে আসা হলো নলপুরে। আমি আসি বাসন্তী পুজো, আমি আগেরবারই এসেছিলাম, এবছর দ্বিতীয়, এবং আমি আগেরবার এসে খুব ভালো লেগেছিলো এখানকার অন্নপূর্ণা পুজো, তাই কিন্তু আমি চলে এসেছি আবার। সুতরাং তোমাদেরকে এখন দেখাবো এখানকার অন্নপূর্ণা পুজো কী থিম, কী হচ্ছে বিষয়টা, তোমাদেরকে চলো একটু দেখাই।
মণ্ডপে এসে না আমি ঘাবড়ে গেলাম, কী রে বাবা, আজ তো একটা সমুদ্রের নিচে আমি, কি নেই, হাঙর রয়েছে, কচ্ছপ রয়েছে, নানা রকম মাছ রয়েছে, ডুবুরি রয়েছে। হ্যাঁ সত্যি আমি জলের তলায় চলে এসেছি এখন। এবং দেখতে পাচ্ছ জেলিফিশ রয়েছে, অক্টোপাস রয়েছে, সব রয়েছে কিন্তু। ওহো দারুণ দারুণ। দেখো ডুবুরিরা যখন থাকে জলের নিচে যে অংশগুলো দেখা যায় সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি এবং জাস্ট মনে হচ্ছে সত্যি সত্যি আমি পুরো সমুদ্রের নিচে এই মুহূর্তে। এই দেখো ডুবুরি, দেখতে পাচ্ছ? দুর্দান্ত থিমটা। আমি বললাম না যে নলপুরে আসলে এরকম প্রচুর থিম দেখতে পাবে। তবে এই যে পুজোটা এসেছি এটা কিন্তু বাসন্তী পুজো নয়, এখানে কিন্তু অন্নপূর্ণা পুজো হয়।
তাহলে বন্ধ হয়।
দেখো পুরো মনে হচ্ছে কিন্তু জলের তলায়, ডুবুরিদেরও দেখতে পাচ্ছি। সত্যি অসাধারণ থিম, খুব ভালো লাগছে। অশ্বত্থতলা আমরা কজনের এই যে মণ্ডপ সেখানে চলে এসেছি এবং দেখো তোমাদেরকে দেখাচ্ছি অসাধারণ একটা অন্নপূর্ণা মূর্তির। আগেরবার তোমাদের দেখিয়েছিলাম, আমি যেহেতু আগেরবার প্রথম এসেছিলাম, এই নিয়ে এটা নিয়ে আমার দু বছর, আগেরবারও দেখেছিলাম সুন্দর একটা মূর্তি তৈরি হয়েছিল, সত্যি দুর্দান্ত। তবে এই মূর্তিটা কিন্তু সাজানো, আসলে যে মূর্তিটায় পুজো হবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এই মূর্তিতে কিন্তু পুজো হবে। আর এই মূর্তিটা কিন্তু একটা শো মূর্তি, যেটা আগেরবারও দেখেছিলাম এরকম যে একটা মূর্তিতে পুজো হয়েছিল, একটা সাজানো মূর্তি, সব মিলিয়ে কিন্তু অসাধারণ। নলপুরের আরেকটা অন্যতম বিগ বাজেটের পুজো হীরাপুর যুবগোষ্ঠীর পুজো। আগেরবারও তোমাদেরকে দেখিয়েছিলাম এই পুজোটা, এবার কিন্তু দেখো দেখতে পাচ্ছি একটা আদিবাসী সম্প্রদায়কে নিয়ে কিন্তু তাদের কাজ, এবং এইগুলো কিন্তু তাল পাতাকে শুকিয়ে কিন্তু এগুলো করা হয়েছে। সুন্দর কাজ দেখতে পাচ্ছি। এবং দেখো লেখাই আছে যে যিনি শিল্পী তার যে আর্টল্যান্ড মণ্ডপ সজ্জায় হরিপালের, তিনি হরি হরিপালের মানুষ, বাপন সেন বলে লেখা আছে, অর্থাৎ পরিকল্পনায় বাপন সেন। দেখো দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা পরিকল্পনা করেছেন, খুব ভালো লাগছে। এখানে সেই আদিবাসীদেরকে দেখতে পাচ্ছি, অর্থাৎ সেই যে জারোয়া বলতে যায় বুঝি, তাদের দেখতে পাচ্ছি। খুব সুন্দর বানানো হয়েছে। তাকে নিয়ে আদিবাসীদেরকে নিয়ে কিন্তু থিম করা হয়েছে এখানে এবং খুব সুন্দর পরিকল্পনা, দেখো দেখতে পাচ্ছ, দুর্দান্ত।
দেখো হাতির দাঁতের একটা সুন্দর হাতির দাঁতের একটা রেপ্লিকা বানিয়ে সেইগুলোকেও করা হয়েছে। খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে ভেতরটা। অর্থাৎ ঠিক জারোয়া সম্প্রদায়রা যেভাবে করে থাকেন, যেভাবে থাকতে ভালোবাসেন, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি, দেখানো হয়েছে। যদিও ওখানে আলো কিছুটা কম, তার মধ্যে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ওপরটা, এখানে সুন্দর একটা শিল্পকলা দেখতে পাচ্ছি। এবং আগেরবারও দেখিয়েছিলাম এদের মাতৃপ্রতিমা খুব সুন্দর হয়। আগেরবার অনেকটা এরকমই প্যাটার্নটা ছিল।
কারেন্ট তার আছে, তোকে বসতে বলেছি তো ওখানে, তোকে বসতে বলেছি তো, বস জুতো নে।
হাঁটতে হাঁটতে এবার চলে এলাম হীরাপুর বুলেট সঙ্গে। হ্যাঁ, আমরা কিন্তু সেই Nalpur station থেকে নেমে হাঁটতে হাঁটতে কিন্তু পুজোগুলো দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মহাদেবের ত্রিশূল, মাটির হাঁড়ি, ভাঁড়, এগুলো দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে। আর এখানে একটা সেলফি জোনও রাখা রয়েছে, অর্থাৎ যারা পুজো দেখতে আসবে তারা কিন্তু সেলফি তুলতে পারে। দেখো প্রচুর হাঁড়ি, এই হাঁড়িগুলোকে ব্যবহার করে করা হয়েছে মণ্ডপে, তার সাথে শাখাও রয়েছে। এবার ঢুকলাম মণ্ডপের ভেতরটায়, তোমাদেরকে প্রতিমাটা দেখাবো বলে। দেখো যেটা বলছিলাম বুলেট ক্লাব, এখানকার একটা নামকরা পুজো। এবং এখানের পুজোগুলো বেশ কি বলবো, এটা খুব চুপচাপ পুজো যেমন হয়, বেশ সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে সেই পরিবেশটা। এবং শুনেছি সন্ধেবেলা প্রচুর ভিড় হয়। এই মুহূর্তে আমরা চলে এসেছি একটু দুপুর দুপুর দিকে ভিড়টা এড়ানোর জন্য। দেখো দেখতেই পাচ্ছ সেই মূর্তি, বাসন্তী পুজো মানেই তো দুর্গার মূর্তি, সেই মূর্তি কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, মাদুরের মধ্যে কিন্তু বেশ চিত্রপট আঁকা, সুন্দর লাগছে। মা দুর্গার এক একটা রূপকে এখানে তুলে ধরা হয়েছে, পুরোটাই মাদুর। খুব সুন্দর লাগছে আঁকাগুলো মাদুরের ওপর।
এবার এসে পৌঁছলাম চককৃষ্ণতে। সবাই যে পুজোটার জন্য অনেকবার করে বলেছে যে চককৃষ্ণ পুজোটা কিন্তু দেখাতেই হবে, কারণ এটা কিন্তু এখানকার অন্যতম পুরনো এবং বিখ্যাত পুজো। এবার চলে এসেছি চক শ্রীকৃষ্ণের যে বাসন্তী পুজো, সেই বাসন্তী পুজো প্রাঙ্গণে। যেই পুজোটার জন্য তোমরা প্রত্যেকে বলো, আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা প্রত্যেকে বলো দাদা নলপুরে গেলে কিন্তু এই পুজোটা দেখাবেন। তো সুতরাং চলে এসেছি। আগেরবারও তোমাদেরকে দেখিয়েছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বার। এবং দেখো একটা মেলাও কিন্তু বসছে। এখন দুপুরবেলা, বেশ অনেকটাই ফাঁকা, গঙ্গার ধারে মণ্ডপ, সুন্দর মনোরম পরিবেশ। চলো তাহলে ভেতরটা দেখা যাক কেমন হয়েছে ভেতরটা তোমাদেরকে গিয়ে দেখো। চক শ্রীকৃষ্ণ বাসন্তী পুজোর এবারে তাদের রজত জয়ন্তী বর্ষ উদযাপন করছে। আমি না এসে থমকে গেলাম, এত সুন্দর একটা প্রতিমা হতে পারে। মহাকুম্ভ প্রয়াগরাজকে নিয়ে কিন্তু এবারে থিমটা মানে আমার দুর্দান্ত লাগলো। আমি কিন্তু সত্যি কথা বলছি, যদি তুমি বলো আমি কিন্তু অনেকটা এগিয়ে রাখবো। এবং সিংহটাকে দেখো কি কিউট একটা সিংহ, জাস্ট মায়ের কোলে শুয়ে আছে, একদিকে কার্তিক শুয়ে আছে আর ওদিকে হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ রয়েছে নৌকোর মধ্যে। দুর্দান্ত থিম, নৌকোর মাঝি, সব মিলিয়ে শিল্পী গোবিন্দ পাল মানে অসাধারণ একটা প্রতিমা তৈরি করেছেন। এদিকে সেই প্রয়াগরাজ অর্থাৎ মহাকুম্ভতে স্নান করছেন সাধুরা, দুর্দান্ত থিম, মানে এটা ভাবা যায় না। মানে আমি আমাকে যদি তুমি বলো আমি কিন্তু জাস্ট এক নম্বরে এই প্রতিমাটাই রাখবো, এক থেকে দশে কিন্তু এটাই থাকবে। দুর্দান্ত একটা প্রতিমা। এবং গোবিন্দ পালের কাজ কিন্তু এর আগেও আমরা দেখেছি এখানে। সব মিলিয়ে অসাধারণ প্রতিমা এবং খুব সুন্দর একটা প্রয়াগরাজকে তুলে ধরা হয়েছে, সে মহাকুম্ভকে তুলে ধরা হয়েছে, অসাধারণ, মানে আমার চোখে তো দারুণ। আমিও আরেকটা কথা বলি যে আমাদের তো তোমরা ব্লগ দেখছোই, তোমরা না পারলে একবার চলে এসো, খুব বেশিক্ষণের দূর নয় হাওড়া নলপুর। তোমরা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগে হাওড়া থেকে। তারপর টোটো বা অটোকে তোমরা বলবে শ্রীকৃষ্ণ চক যাবো, তোমাদেরকে যে কোনো টোটো বা অটো কিন্তু নিয়ে চলে আসবে। সুন্দর প্রতিমাটা দেখো, দেখতে পাচ্ছ? স্থানীয় শিল্পী গোবিন্দ পাল এখানেই থাকেন। সিংহটা দেখো কত কিউট, নৌকোয় বসে পুরো পরিবার।
তাং দেবী কবাদাং মাতৃতাং রমাং কবচাং সর্বসিদ্ধাতে ইদং ইদং দুর্গা কবচং সমর্বহে ও নমা দুর্গা ওই নমো নমঃ। অচন্দনা গন্ধা পুষ্পে ওই নমা দুর্গা দেবী নমস্তুতে। ওম কুলদেবতাং দেবী নমঃ দুর্গে দুর্গতি দুর্গ দুর্গতম দুর্গে তং সর্বসুপানিবা
বেশ হাঁটতে হাঁটতে নলপুর ঘুরলাম। আসলে না হাঁটলে না সেই জায়গাটার ইতিহাস এবং সেই জায়গাটার ঘ্রাণ না নেওয়া যায় না। হাঁটতে হাঁটতে নলপুর ঘুরতে ঘুরতে অন্নপূর্ণা পুজো একটা পেলাম, বাদবাকি বাসন্তী পুজো পেলাম। সব মিলিয়ে অসাধারণ মানে থিম দেখলাম, দুর্দান্ত লাগলো। কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, বিদায় নিচ্ছি এই মুহূর্তে আমি নলপুরের যে বাসন্তী পুজোর প্রাঙ্গণগুলো থেকে, এবং এই মুহূর্তে আমি শেষে যেখানে দাঁড়িয়েছি চক শ্রীকৃষ্ণ, একটা অনবদ্য প্রতিমা। যাই হোক, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আমি বিদায় নিচ্ছি এই মুহূর্তে চককৃষ্ণ থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, অন্য কোথাও। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।
প্রাতু চণ্ডকাং সুপদ্মা।